আমরা এখন দাঁড়িয়ে আছি যশোর জেলার ঐতিহ্যবাহী খড়ংদা বিল। প্রিয় বন্ধুরা আমার, আপনারা দেখতে পাচ্ছেন মাটি চৌচির হয়ে গেছে ফেটে। তার মানে এই বিলের তলার যে মাটি এক্সকাভেটর দিয়ে প্রতি বছর কেটে কেটে এখানে রাখা হয়, এই মাটিগুলো এত উর্বর এবং এত এঁটেল মাটি যে রোদের সামান্য তাপে মাটিগুলো ফেটে গেছে। বলছিলাম খড়ংদা বিলের মাটির কথা। প্রিয় বন্ধুরা আমার, আমার বাম হাতে দেখছেন সেই ঐতিহ্যবাহী খড়ংদা বিল। এই বিলের আয়তন আমরা এই বিলে যারা পাহারা দেয় বা যারা মাছ চাষের সাথে সম্পৃক্ত আছে তাদের কাছ থেকে আমরা শুনলাম এই বিল 700 থেকে 800 বিঘা জমির এরিয়া এবং এই বিলের পানি কখনো সেচে শুকানো যায় না। আপনাদেরকে আরো একটু ক্লিয়ার করে দেখাই, আমার অদূরে দেখা যাচ্ছে পূর্ব পাশে এক্সকাভেটর দিয়ে বাঁধ নির্মাণের কাজ চলছে। তার মানে এই বিলের পানি কখনো শুকায় না, যার কারণে এক পাশে বাঁধ নির্মাণ কাজ চলে, অন্য পাশে মাছ চাষ চলে, বিভিন্ন সময় বিভিন্ন কাজ চলে, কিন্তু পানি কখনো শুকানো যায় না। এই ঐতিহ্যবাহী বিলটি আছে, যার তত্ত্বাবধানে মাছ চাষ করা হয় তিনি হলেন মাননীয় জাতীয় সংসদ সদস্য শেখ আফিল উদ্দিন সাহেব। তিনার তত্ত্বাবধানে এখানে মাছ চাষ করা হয়। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি আরো একটা বিষয় জানাতে চাই। যদি এখানে আমরা ঘুরতে আসি বা পড়ন্ত বিকেলে যদি আসি, তো মনে হবে না যে আমরা কোনো একটা জনবহুল গ্রামে বসবাস করি। এখানে আসলে আপনার মনে হবে যে আমরা কোনো একটা দ্বীপে বসবাস করি বা সুন্দরবন অথবা কুয়াকাটা, কক্সবাজার বা সেন্ট মার্টিন বা বঙ্গোপসাগরের ধারে আমরা বেড়াতে আসছি। কারণ এই বিলের এত বিস্তীর্ণ এলাকার যে বাতাস, এই বাতাসে পানির যে একটা ঢেউ, এই ঢেউগুলো বারবার বারবার পর্যায়ক্রমে এসে তীরে বাড়ি খায়। দেখেন আমার বাম হাতে আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর ঢেউয়ের পরে ঢেউ বয়ে চলেছে বাতাসের গতিতে। এখানে মনে হবে আমি কোনো এক সমুদ্রের তীরে এসে দাঁড়িয়ে আছি, কিন্তু আসলে তা না। আমার ডান হাতে দেখছেন গঙ্গানন্দপুর ইউনিয়নের মেন সড়ক, আমার বাম পাশে দেখছেন খড়ংদা বিল। একটা জনবহুল এলাকার ভিতরেই কিন্তু এই বিলটি অবস্থিত। কিন্তু যখনই এখানে এসে আমরা দাঁড়িয়ে থাকবো বা কথা বলবো, তখন মনে হবে যে আমরা হয়তো কোনো সাগরের তীরে বা কোনো বিচে আমরা ভ্রমণ করছি বা বেড়াতে আসছি। তো আপনাদেরকে এখানে আসার আমন্ত্রণ রইল। শিমুলিয়া ইউনিয়ন এবং গঙ্গানন্দপুর ইউনিয়নের মধ্যবর্তী স্থানে এই খড়ংদা বিল অবস্থিত। আমাদের পরবর্তী ভিডিও পেতে।